আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি স্বাস্থ্যকর ও মজাদার রেসিপি নিয়ে চলে আসছি, যেটা বাচ্চাদেরকে তোমরা যদি একবেলা খাওয়াও বাচ্চারা সকল প্রকার পুষ্টি গুণাগুণ এক খাবারই পেয়ে যাবে। অনেক বাচ্চারাই ঠিকমতো ভাত খেতে চায় না, তো ভাতের পুষ্টি গুণাগুণটাও পায় না। তো আমার এই খাবারটি যদি তোমরা ফলো করে রান্না করে দাও, বাচ্চারা হান্ড্রেড পারসেন্ট পুষ্টি গুণাগুণ পাবে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের মতে ভাতের বিকল্প হিসেবে আমরা যে খাবারগুলো দিতে পারি তার মধ্যে হচ্ছে চিড়া। তো এখানে আমি চিড়ারই একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি দুই চামচ চিড়া নিয়ে নিয়েছি। তোমরা এখানে সাদা চিড়ার বদলে লাল চিড়াও নিতে পারো। তো আমি চিড়াগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আমি তোমাদেরকে এখানে একবার ধুয়ে দেখাচ্ছি, কিন্তু চিড়াগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, অনেক ময়লা থাকে চিড়াতে। দেখো পানিটা ঘোলাটে হয়ে আসছে, এত ময়লা। তো আমি দেখো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, চিড়াগুলো এখন দেখতে আরও বেশি সাদা লাগছে। তো এখন আমি চিড়াগুলোকে পানি দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার কারণে চিড়াগুলো নরম হয়ে যাবে এবং বাচ্চারা খেতে সুবিধা হবে। তো এরপর আমি একটি ডিম নিয়ে নেব। সাত থেকে দশ মাসের বাচ্চাদেরকে শুধুমাত্র ডিমের কুসুম দিয়ে খাওয়াবে। তো এখানে আমি পুরো একটা ডিম নিয়ে নিয়েছি। যদি বাচ্চারা খেতে পারে একটা পুরো ডিম, যদি কোনো সমস্যা না হয় তাহলে পুরো একটা ডিমই দিতে পারো। তো এখন আমি একটি পাত্র নিয়ে নিব। পাত্রতে আমি সামান্য পরিমাণ বাটার দিয়ে দিব। এখানে তোমরা বাটারের বদলে ঘিও ব্যবহার করতে পারো। বাটারে রয়েছে প্রচুর পরিমাণের ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। তো বাটারটাকে আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দুই দুই কোয়া রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচি বাটারের সাথে ভাজলে একটি সুন্দর স্মেল বের হয়, যা বাচ্চারা খুব মজা করে খাবে। কারণ হচ্ছে সুন্দর স্মেলও দরকার আছে খাবারের মধ্যে, নাহলে বাচ্চারা খেতে পছন্দ করবে না। তো রসুনটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিব এবং ব্রাউন কালার করে নিব। এখানে আমার দেখো রসুনটা আস্তে আস্তে ব্রাউন কালার চলে আসছে। এই পর্যায়ে আমি গাজর কুচি অ্যাড করব। গাজর কুচিটা আমি ভালোভাবে গ্রেট করে রেখেছিলাম, তো তো আমি এখন এই গাজর কুচিটা দিয়ে দিলাম। তোমরা চাইলে গাজর কুচি করে ফ্রিজে রেখে দিতে পারো এবং একটু একটু করে বের করে বাচ্চাকে দিতে পারো। গাজরের পুষ্টি গুণাগুণ অনেক। তোমরা চাইলে সারা বছরই বাচ্চাকে গাজর খাওয়াতে পারো। গাজর এখন সবসময়ই পাওয়া যায়। তো এরপর আমি গাজরের সাথে চিড়াগুলোকে এক মিনিটের মতো একটু মিক্সড করে নিব। তো মিক্সড করার পরে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। তো তোমরা এই খাবারটি তোমরা সকালে বা বিকালে যে কোনো একবেলায় দিতে পারো। চিড়াতে রয়েছে প্রচুর পরিমাণের কার্বোহাইড্রেট, যেটা বাচ্চার ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। কারণ হচ্ছে বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, তো ভাতের বিকল্প হিসেবে এই খাবারটি তোমরা যখন তখন বানিয়ে দিতে পারো।
এই পর্যায়ে আমি সামান্য পরিমাণের লবণ দিয়ে দিব। এক বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। এক বছরের নিচে বাচ্চাদেরকে লবণ দিলে বাচ্চাদের কিডনিতে সমস্যা হতে পারে। এরপরে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিব এবং রান্না করে নিব। তিন থেকে চার মিনিট আমি রান্না করে নিব। তো এখন আমি এতে ছোট সাইজের একটি কাঁচামরিচ দিয়ে দিব, মাঝখানে আমি কেটে নিয়েছি। তোমরা যে সকল বাচ্চারা ঝাল খেতে পারে অবশ্যই ঝাল দিবে। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট রান্না করে নিব। এখানে আমার প্রায় বলক চলে আসছে, আমি এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকের মতে চিড়া খাওয়ালে বাচ্চার ভালো ঘুম হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। তো আমরা দুই দিন পর পর চিড়া খাওয়াতে পারি ভাতের বিকল্প হিসেবে। তো এই পর্যায়ে আমি ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম, একটি কাঁটা চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে দিয়ে দিব, না হলে ডিমটা দলা পেকে যেতে পারে অনবরত না নাড়লে। তো এখানে আমার যেহেতু ডিম দিয়েছি, বাচ্চারা ডিম খেতে চায় না, তো এইভাবে করে রান্না করে দিলে বাচ্চা অবশ্যই ডিমটাও খাবে এবং ডিমটার হান্ড্রেড পারসেন্ট পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো তোমরা চাইলে এভাবে করে বাচ্চাকে ডিম রান্না করে দিতে পারো চিড়ার সাথে। এখানে চিড়ারও পুষ্টি গুণাগুণ পাবে, সাথে ডিমেরও পুষ্টি গুণাগুণ এক খাবারেই পেয়ে যাবে। তো এভাবে করেই আমি চিড়াটাকে ডিমের সাথে মিক্সড করে রান্না করে দিয়েছি। এই পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দিব। ঘিতে রয়েছে এ ডি ই ও কে, যা শিশুর হাড় গঠনে সাহায্য করবে এবং মস্তিষ্ক বিকাশেও সাহায্য করবে। তো আমরা চাইলে প্রতিদিন বাচ্চাকে এক চামচ করে ঘি খাওয়াতে পারি। পুষ্টিবিদদের মতে এই শীতে বাচ্চাকে প্রতিদিন এক চামচ করে ঘি খাওয়ালে তারা সতেজ থাকবে। তো আমরা চাইলে যখন তখন বাচ্চাদের খাবারে সকাল, বিকাল, দুপুর, রাত যে কোনো একবেলায় খাবারে ঘি অ্যাড করতে পারি। বাড়ন্ত শিশুদের জন্য আমার এই রেসিপিটি ফলো করে যদি খাওয়াও, অবশ্যই তাদের ব্রেন ডেভেলপমেন্ট হবে, পাশাপাশি হাড় গঠনও হবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে। পুষ্টিবিদদের মতে চিড়া খাওয়ালে বাচ্চাদের রাতে ভালো ঘুম হয়। তো তোমরা চাইলে বাচ্চাদেরকে রাতে চিড়া খাওয়াতে পারো ভালো ঘুম হওয়ার জন্য। তো আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো আল্লাহ হাফেজ।